আজকে আমাদের বাড়িতে দুটো ভক্ত আসলো মহাদেবের। আর এখন জানোই তো চৈত্র মাস, তো কী করতে এসছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। তো আজকে তাদের দুজনের কিছু ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে ভিডিওটা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো গোপালের বাল্যভোগ দেওয়ার পরে টিউশন পড়াতে চলে যাই, তেমন যাই প্রত্যেক দিনের মতন। আর এসেই সিদ্ধ অন্ন আর হচ্ছে আলু ভাতে দিয়ে বসিয়ে দিয়েছি, অন্ন আর আলু ভাতে ভাতে দিয়ে দিয়েছি, যাতে 10টা টিফিনটাই দিতে পারি। আর আজকে দেখো রান্না কি আছে, কচুরলতি করছি, কচুরলতি করবো আর পটল আলু দিয়ে রসা করবো। তো ভেবেছিলাম যে সেই ইয়ে করবো, ওর নাম কি মোচা, মোচাটা অ্যাকচুয়ালি বানানো হয়নি। আর আজকে প্রচুর কাজ আছে, কারণ সামনেই আমাদের পাড়ায়ন, তো বাড়িঘাট ঘরদোর পরিষ্কার করা, গাছপালাগুলো সব পরিষ্কার করা, গাছের তলা ফলা পরিষ্কার করা, অনেক কাজ ছিল। ঘরের জামা কাপড়, ঘর বাড়ি ঝুল ঝাড়া, সব সব কাজ আজকে করেছি। তাও অর্ধেক হয়নি, তা আবার কালকে আবার করতে হবে। তো ওই জন্য আর কি তোমাদের সাথে বেশি ভিডিও এখন আর শেয়ার করতে পারছি না। ওই কাজকর্মের ভিডিও আমি শেয়ার করতে পারি, কিন্তু পরিস্থিতিটা থাকে না করার জন্য। তো যাই হোক, তারপরে দেখো কচুরলতিটা করছি আছে কালো জিরা ফোড়ন দিয়ে, আর তার মধ্যে দেখো কাঁচা লঙ্কা টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে এবার তোমাদের পছন্দ মতন সব মশলা দিয়ে দেবে, যে যেমন ঝাল খাও, শুকনো লঙ্কা খাও, আর সেই বুঝে মশলা দেবে। আর আমি একদম শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি, একদম হালকাভাবে করে নিয়েছি, যাতে এই গরমে কারোর জন্য শরীর খারাপ না হয়। তো তারপরে কচুরলতিটা হয়ে যাওয়ার পরে আবার আমি আরও রান্না আছে। আর সবথেকে বড় কথা, কচুরলতিটা হতে না একটু সময় লাগে, যেহেতু লতিগুলো একটু গলতে সময় নেয়, একটা সরু একটা মোটা, তো ওই জন্য একটু এটাকে হালকা আছে, কিন্তু ঢেকে ঢেকে বারবার করে ঢাকতে হয়। আর তাতে কী হয়, এটা ভালো নরম হয় না, একদমই শক্ত ভাব থাকবে না। তো ওই জন্য আমি কী করলাম, হালকা হালকা করে নরম নরম হয়ে যাওয়ার পরেই আমি কিন্তু জলটা দিয়ে এবার কিন্তু ভালো করে নেড়েচেড়ে আর ঢেকে দেবো। আর এই যে জলটা দিলাম, এই জলটাই একদম টেনে যাবে আর ওতেই ও সেদ্ধ হয়ে যাবে যেটুকুনি বাকি আছে। তো দেখো আমি টিপে দেখছিলাম যে হয়েছে কি না, তো দেখো একদম নরম হয়ে গেছে দেখলে। তো তাই জন্য আমি ভাবলাম তাহলে এবার একটু ঢেকে দিই, আর 5-10 মিনিট ভাপে ভাপেই হয়ে যাবে। তো তারপরে আবার পটল আলুর রসাটা করব। তার আগে আমি গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, তো সেটা এবারে ওটা হতে হতে আমার সেবাটাও হয়ে যাবে। তো ভোগটা নামিয়ে দিয়েছি আর তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দিলাম, আর দিয়ে আমিও সেবাটা করে নেবো। আর সেবাটা করে নেওয়ার পরে আবার তোমাদেরকে চলে আসবো রান্নায়। তো দেখো এই দেখো পুরো একদম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো একদম গলে গেছে। তো আমি আর দেরি না করে কী করলাম বলো তো, একদম নামিয়ে ফেললাম, একদম গলে গেছে।
আর কচুরলতি জানো তো গলে গেলে দারুণ লাগে খেতে, বেশ দেখতে গোটা গোটা থাকবে কিন্তু একদম মানে তুলতুলে নরম হবে। তো আমার তো কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমিও দেরি না করে ওদিকে নামিয়ে দিয়ে আবার কড়াই টড়াইগুলো মেজে ঘষে আবার নিয়ে চলে আসলাম। এবার এর মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে আর এদিকে পটল আর আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো হলুদ আর নুন দিয়ে। আর দিয়ে মশলাপাতি যেমন দাও দিয়ে সেরকমভাবে রান্নাটা করে নেবো। আর করে নেওয়ার পরে আমি আবার কাজকর্ম আছে, নিচের অনেক কৌটোকাটি ধুয়েছি, আর রান্নাঘরটার সব র্যাক ট্যাক নামিয়ে সব মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তাতে আমার হাজব্যান্ডও আমাকে সাহায্য করেছে, যদিও আমি একা নই। আর এদিকে ওপরের ঘরগুলো অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি, কারণ শীতের জিনিসপত্র অনেক কিছু নিচে ছিল, সেগুলো সব ঢোকাতে হয়েছে, কারণ অনেক লোকজন আসবে, সব জিনিসপত্র এদিক ওদিক হয়ে যাবে, ওই জন্য সব ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর তারপরে আছে দুপুরবেলা আমরা আমার পিসি ওরা এসেছিলো, তাদের সাথে গল্প করতে করতে তাদের ভিডিওটা করতে ভুলে গেছিলাম যদিও। আর তখনই কে এসেছিলো জানো আমাদের বাড়িতে আজকে? আমাদের বাড়িতে এসেছিলো তারকেশ্বরের যারা ভিক্ষা করতে আসে তারকেশ্বরে যাওয়ার জন্য, সেরকম দুজন সন্ন্যাসী এসেছিলো, বাচ্চা সন্ন্যাসী। এবার সন্ন্যাসীগুলো এত ছোটো ছোটো সন্ন্যাসী, আমি তো ভাবতেই পারছি না। আর ওরা গরমে না পুরো একদম পুরো লাল টকটকে হয়ে গেছে। তো ওদের দেখে আমার খুব কষ্ট হচ্ছিলো। আমি বললাম শোনা তোরা কিছু খাবি? বললো যে হ্যাঁ, একজন না একজন হ্যাঁ। তা আমি ওদেরকে ডেকে এনে ঘরের মধ্যে যে বসিয়ে দিয়েছি। আর বসিয়ে প্রথমে দই দিয়েছিলাম আর শরবত করে দিয়েছিলাম নুন চিটের জল দিয়ে, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে। আর তারপরে বিস্কুট দিয়েছিলাম, কমলা লেবু দিয়েছিলাম, কলা দিয়েছিলাম, শসা দিয়েছিলাম, আর ভিক্ষায় যা দেয় চালালোর পয়সা তাও দিয়েছি। দিয়ে ওদেরকে সেবা দিয়ে তারপরে ওদেরকে ওরা চলে গেল। তারপর আমিও এসে এই যে ভোগ নামিয়ে, আজকে অনেক দেরি হয়ে গেছিলো গোপালের ভোগ দিতে, তারপর আমিও সেবা করে আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি।